আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে খুবই সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি জাপানে বড়দিনের উৎসব নিয়ে। জাপানিজরা বড়দিনের উৎসব কিভাবে পালন করে আমাদের আজকের ভিডিওটা দেখলে আশা করি জানতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে, তো দেখতে থাকুন। এখানের পুরো এরিয়াটাতে আলোকসজ্জা করা হয়েছে, দেখতে তো পাচ্ছেন, দেখতে কত সুন্দর লাগতেছে এই আলোকসজ্জাটা। তো আমি এখানের এরিয়াটা, পুরো এরিয়াটা আপনাদেরকে হয়তো দেখাতে পারবো না, কিছুটা একটু ঘুরে দেখাবো, দেখলেই বুঝতে পারবেন এই জায়গাটা এখন দেখতে কত সুন্দর লাগতেছে। এখানে অনেক মানুষ আছে ভিতরে, ভিতরের দিকেও যাব, দেখতে পাবেন। আর এখানে সাইডে, দুই সাইডে এখানে অনেক রকমের দোকান বসছে, খাবারের দোকান। ক্রিসমাসে বা বড়দিনের উৎসবগুলোতে তারা যে খাবারগুলো বিক্রি হয় বা যে খাবারগুলো তারা খায় ওগুলো এখন এই দোকানগুলোতে, এই রেস্টুরেন্টগুলোতে এখন বিক্রি করতেছে। আমি প্রথমে আপনাদেরকে খাবারের দোকানগুলো দেখাচ্ছি। এখানে বড়দিনের উৎসবে তারা যে খাবারগুলো খায় এগুলো দেখলেই বুঝতে পারবেন মানে কোন ধরনের খাবারগুলো তারা বড়দিনের উৎসবে খায় বা বিক্রি করে। এখানে অনেকগুলো দোকান, তো সবগুলো দোকান তো দেখানো সম্ভব না, কয়েকটা দোকান আপনাদেরকে দেখালাম। তো এখন আমরা চলে যাব একটু সামনের দিকে, আর ভিতরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাবো। দেখেন ভিতরের পরিবেশটা দেখতে কত সুন্দর লাগতেছে। মানে চারিদিকে তো আলোকসজ্জা, ভিতরেও আলোকসজ্জা আছে। আবার এখানে বসে ডিনার করার জন্য চেয়ার টেবিল সবই আছে। এখানে সামনে খুব সুন্দর একটা স্টেজ আছে, ওটাও দেখাবো, তো দেখতে থাকুন। আর এখানে যারা খাওয়া দাওয়া করতেছে বসে, এখানে কোনো মানে এখানে আসলে যে টাকা দিতে হবে এরকম কিছু না, টাকা দিয়ে টিকিট কাটতে হবে এরকম কিছু না। এখানে যারাই মন চাইবে তারাই আসতে পারবে, শুধু খাবার কিনে এখানে বসে খাওয়া দাওয়া করবে। আর এখানে যে স্টেজ আছে ওই স্টেজে বিভিন্ন রকমের শিল্পীরা আসে, কেউ গান শোনায়, কেউ ডান্স করে। তো এগুলো এখানে যারা বসে ডিনার করতেছে বা এখানে ঘুরতে আসছে তারা এগুলো দেখবে। বিকেল 5:30টার পর থেকে শুরু হয়, মনে হয় রাত 8টা পর্যন্ত। এখন আপনাদেরকে এখানের সামনের সাইডটা দেখাবো, যে সাইডে স্টেজ আছে ওই সাইডটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখেন। আর এখানে আসার পর একটু খারাপ লাগতেছে, আমার সাথে যদি আজকে র্যাঙ্কা থাকতো খুবই এনজয় করতো। এরকম পরিবেশ আমাদের র্যাঙ্কা খুব পছন্দ করে, আমার ছোট মেয়ের কথা বলতেছি, খুবই পছন্দ করি এরকম পরিবেশ। তো নেক্সট টাইম নিয়ে আসবো, এখানে ঘুরাই নিয়ে যাব। খুবই সুন্দর এই জায়গাটা। আর আমাদের বাসা থেকে এখানে আসতেও খুবই কম সময়ের মধ্যে আসা যায়, বেশি দূরে না। আর এই যে দেখেন এখানে দুজন সান্তা দাঁড়াই আছে, সবাই তাদের সাথে ছবি উঠাচ্ছে, ভিডিও করতেছে।
দেখতে খুবই সুন্দর লাগতেছে এই দুইজন সান্তাকে। আজকে আমি এখন আপনাদেরকে যে এরিয়াটা দেখাচ্ছি, এই এরিয়াটা হলো জাপানের টোকিও শহরের উয়েনো পার্কে। উয়েনো পার্ক এমনিতেও দেখতে অনেক সুন্দর, আর বড়দিনের উৎসবে আলোকসজ্জা করাতে আরও বেশি সুন্দর লাগতেছে এই জায়গাটা বা এই এরিয়াটা। তো আমি আপনাদেরকে জাপানের টোকিও শহরের জনপ্রিয় আরও কয়েকটা জায়গার বড়দিনের বা ক্রিসমাসের আলোকসজ্জার ভিডিও শেয়ার করব আপনাদের সাথে বা দেখাবো আপনাদেরকে, আশা করতেছি ইনশাল্লাহ। তো আপনারা যারা জাপানের ভিডিও দেখতে পছন্দ করেন, তো আমাদের পেজের সাথে থাকবেন, তাহলে আরও বিভিন্ন রকমের ভিডিও দেখতে পাবেন, অনেক কিছু জানতে পারবেন। আর এই যে দেখেন সামনের এরিয়াটা বা সামনের সাইডটা দেখতে কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে এটা একটা বিয়ে বাড়ি, এরকম মনে হচ্ছে। এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, লাইটিং চলতেছে। আর এই দৃশ্যটা দেখেন, এটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে। ওয়ালের উপর দিকে পানি পড়তেছে, আর সামনে তো অসাধারণ দৃশ্য। মানে এটা আপনাদেরকে লাস্টে দেখালাম এই দৃশ্যটা, এটা বেশি সুন্দর লাগছিল আমার কাছে, মানে বেশি ভালো লাগছিল। আর সামনে এটা হলো স্টেজ, খুবই সুন্দর, মানে সবকিছু মিলিয়ে এখানের পরিবেশটা অসাধারণ ছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।